আসসালামু আলাইকুম, হ্যালো প্রিয় গাইস, আপনারা যারা গেম খেলে টাকা ইনকাম করতে চান তাদের জন্য এই ভিডিওটি আমি আপনাদেরকে দেখাচ্ছি কেমনে বোনাস নেবেন এবং কেমনে রেফার করে টাকা ইনকাম করবেন। আমার ব্যালেন্স দেখেন একদম 0, 11 পয়েন্ট আছে। এখান থেকে এই জায়গায় সদস্য লিঙ্ক ক্লিক করে যাওয়ার পর এ দেখেন এটা মিশন চাপ দিবেন। মিশন চাপ দেওয়ার পর এই দেখবেন মিশন ফোরতে এখানে লেখা আছে সময় নিচ্ছে অনেক, এটা অনেক দেরি হবে। দেখাই নেট একটু চলো, এই জায়গায় যাবেন, ব্যাগে ক্লিক করে এই যে বন্ধুদের রেফার করে এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করে দেখেন আমি রেফার করে দিছিলাম চারজনকে, শুধুমাত্র একজনের টাকা পড়ছে। একজনের টাকা পড়ছে দেখে আমার মোবাইলে টাকা আইসে। সর্বমোট দেখাই, সর্বমোট গতকালকেটা দেখাচ্ছি, একটু অপেক্ষা করেন। সর্বমোট টাকা আছে যে 150, আচ্ছা নাকি বোনাস দিচ্ছে। আমার 150 টাকা ছিল, খেলছি। রেকর্ডে গেলে দেখবেন এই লিঙ্কটা ক্লিক করবেন, যার পর এই লিঙ্কটা ক্লিক করে গেমটি নামিয়ে টাকা ইনকাম করতে পারবে। একজনকে রেফার, চারজনকে রেফার করেছি, একজন টাকা পড়ছিল, আমার বোনাস ছিল। দেখাই এই যে আমার রেকর্ড, লাভ এবং লসের রেকর্ড, এই যে গতকালকের, এই যে 1640 রেটিং, বোনাস 7। আবার দেখায় জমার রেকর্ড, জমার রেকর্ড না, উত্তোলনের রেকর্ড। তো এই যে 7 দিনেরটা, এই যে উত্তোলন করছি 1600, 100, 600, 150, 150, 150, এই যে আবার 1000, আবার 400 উত্তোলন করছে। আপনার সর্বনিম্ন এখানে 100 টাকা ডিপোজিট করতে পারবেন এবং কি বোনাস পাবেন। প্রথম 200 টাকা ডিপোজিট করলে 1000 টাকা বোনাস পাবেন। ঊর্ধ্ব 100 টাকা করতে পারবেন সর্বনিম্ন। তাহলে ভালো থাকবেন। লিঙ্কটি আমি কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা ডাউনলোড করে নেবেন অ্যাপসটি। আসসালামু আলাইকুম। হাজার হাজার গেম আছে।